আসসালামু আলাইকুম সবাইকে, সিআর সেভেন ট্রেডার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে আমরা ওই বিষয়টা দেখব। দেন কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে আপনি বাই সেল করবেন আমরা ওই বিষয়টা দেখব। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরাতন হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, পাবলিক টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমে যাব হচ্ছে যে ফোর আওয়ার টাইম ফ্রেমে। ফোর আওয়ার টাইম ফ্রেমে আসার পর আমাদের দেখতে হবে যে আজকের দিনে মার্কেট কোন ট্রেন্ড ফলো করতেছে। তো আমি চলে আসলাম হচ্ছে যে ফোর আওয়ার টাইম ফ্রেমে। এখন ফোর আওয়ার টাইম ফ্রেমে যদি আমরা দেখি তাহলে এখান থেকে হচ্ছে যে মার্কেট একটা ডাউন ট্রেন্ড কন্টিনিউ করতেছে। মার্কেটের লাস্ট টার্গেট হচ্ছে যে এটা বত্রিশশো তিরানব্বই। এখন এখান থেকে যদি আমরা একটা একটা ট্রেন্ড লাইন ড্র করে দেখি তাহলে দেখেন এখান থেকে সুন্দর একটা ডাউন ট্রেন্ড সে কন্টিনিউ করতেছে, ডাউন ট্রেন্ড কন্টিনিউ করতেছে। দেন আমরা যদি একটু এখানে যদি দেখি তাহলে হচ্ছে যে এখানে একটা অর্ডার অর্ডার ব্লক পেয়ে যাচ্ছি। অর্ডার ব্লকটা মূলত হচ্ছে যে আমাদের এখানে যে জোনটা আছে অর্ডার ব্লকের, এটা হচ্ছে এই জোনটা। আমি যদি একটু মার্ক করে আপনাদেরকে দেখাই তাহলে হচ্ছে যে এই যে এটা হচ্ছে যে আমাদের একটা অর্ডার ব্লক জোন। দেন এখানে মার্কেট যেটা করছে সেটা হচ্ছে যে এখানে একটা ইনগলফ তৈরি করছে, ফোর আওয়ার টাইম ফ্রেমে ইনগলফ তৈরি করছে, তার মানে এটা খুবই স্ট্রং একটা সেলিং জোন। আমরা যদি একটু দেখি, আপনাদেরকে যদি আরেকটু ক্লিয়ার করি তাহলে দেখেন এখান থেকে মার্কেট মূলত হচ্ছে যে একটা বেয়ারিশ মুভ দিছে। সো সেক্ষেত্রে এখানে যেই একটা ইনগলফ তৈরি করছে, এই ইনগলফের হচ্ছে যে গ্যাপ ছিল এই গ্যাপও মার্কেট পূরণ করছে। এখন মার্কেটের যে টার্গেটটা আছে সেটা হচ্ছে যে এই জোনটা, প্রথম টার্গেট থাকবে এই জোন। দেন পরবর্তীতে হচ্ছে যে মার্কেট থাকবে হচ্ছে যে এই জোনটা মার্কেটের টার্গেট থাকবে। সো সেক্ষেত্রে ফোর আওয়ার টাইম ফ্রেম অনুযায়ী আমরা অবশ্যই হচ্ছে যে সেল করার ট্রাই করব, হচ্ছে যে সেল পজিশনে থাকবো। তো এখন আমরা চলে যাবো হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। আমরা হচ্ছে কোন কোন পয়েন্ট থেকে বাই সেল করবো আমরা ওই বিষয়টা দেখবো। এখন ওই বিষয়টা দেখার জন্য আমাদের যেতে হবে হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো আমরা চলে আসলাম হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। এখন এইচ ওয়ান টাইম ফ্রেমে আসার পর আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেট মূলত হচ্ছে যে এখানে একটা এখানে একটা মূলত market strong order block market তৈরি করছে। এটা মূলত হচ্ছে একটা বেয়ারিশ অর্ডার ব্লক, এটা বেয়ারিশ অর্ডার ব্লক। দেন আমরা যদি এখান থেকে দেখি তাহলে মার্কেট মূলত হচ্ছে যে এখান থেকে হচ্ছে সেলের দিকে ফোকাস ছিল। দেন সম্পূর্ণ ট্রেন্ডে ছিল হচ্ছে যে সেলের দিকে, ডাউন ট্রেন্ড ছিল, দেন এখান থেকে সে হচ্ছে যে ব্রেক করছে। তো সেক্ষেত্রে রিটেল যারা আছে তারা এখান থেকে হচ্ছে বাই করার ট্রাই করবে, কিন্তু আমরা এখান থেকে বাই করব না। আমরা যেটা করব, আমরা হচ্ছে যে এখন অপেক্ষা করব যে যদি আমরা বাই পজিশনে এন্ট্রি করতে যাই তাহলে হচ্ছে আমাদের বাই পজিশনের জন্য হচ্ছে দুইটা লেভেল আছে। তো সেক্ষেত্রে আমরা এই দুইটা লেভেল হচ্ছে যে মার্ক করে নেব। তো এখানে হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে এই জোনটা, এই জোনটা হচ্ছে যে আমাদের একটা বাইং জোন। দেন পরবর্তীতে হচ্ছে যে দেন পরবর্তী যে জোনটা আছে এটা মূলত হচ্ছে যে আরেকটা বাইং জোন। তো সেক্ষেত্রে এখানে হচ্ছে যে আমরা মোট দুইটা বাইং জোন পেলাম। দেন আমরা যদি হচ্ছে যে এই জোন থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করি, আমাদের আমাদের হায়ার টাইম ফ্রেম বলতেছে মার্কেট ডাউনে থাকবে। সো সেক্ষেত্রে আমরা যদি সেলের জন্য ফোকাস করি তাহলে কিভাবে সেলের জন্য ফোকাস করতে পারি বা কোন পয়েন্টের থেকে আমরা সেলের জন্য ফোকাস করব। আমাদের প্রথম থাকবে টার্গেটটা থাকবে হচ্ছে যে এই জোনটা যদি মার্কেট এই জোনে গিয়ে হিট করে তাহলে আমরা এই জোন থেকে হচ্ছে যে সেলের দিকে ফোকাস করবো। এটা হচ্ছে আমাদের ফার্স্ট জোন। দেন এটা হচ্ছে যে তেত্রিশশো তেষট্টি আর হচ্ছে যে তেত্রিশশো চুয়াত্তর। তো এটা হচ্ছে আমাদের সেলিং জোন, এই জোন থেকে আমরা সেলের জন্য ফোকাস করতে পারি। দেন পরবর্তীতে হচ্ছে যে আমরা এখানে আরো একটা অর্ডার ব্লক পাচ্ছি, সেটা হচ্ছে যে এই জোনটা। তো এই জোনটা হচ্ছে যে আমাদের আরেকটা অর্ডার ব্লক। দেন আমরা হচ্ছে যে এটাও মার্ক করে নেব। এটা মূলত হচ্ছে একটা বেয়ারিশ অর্ডার ব্লক। দেন আমরা এটা মার্ক করে নেব। তো মার্কেট যদি এরকম হয়, মার্কেট যদি এখান থেকে হচ্ছে ডাউন এসে যদি পুনরায় আবার এই লেভেলে গিয়ে হিট করে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করবো। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর মার্কেট যদি এখান থেকে সরাসরি এসে যদি এই লেভেলে হিট করে তাহলে আমরা এখান থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। তো এখানে হচ্ছে যে আমরা মোট হচ্ছে যে দুইটা সেলিং জোন পেলাম আর হচ্ছে দুইটা বাইং জোন পেলাম। তো আমি যদি হচ্ছে সেলিং জোনগুলো আপনাদেরকে বলে দিই তাহলে হচ্ছে যে প্রথম যে সেলিং জোনটা আছে এটা হচ্ছে মূলত এই জোনটা, এটা হচ্ছে তেত্রিশশো আটান্ন আর হচ্ছে যে তেত্রিশশো উনপঞ্চাশ। তো মোটামুটি ভাবে এখানে হচ্ছে যে একটা নব্বই পিপসের একটা জোন। আর যদি হচ্ছে যে আমরা একটা বাইং জোনগুলো দেখি তাহলে হচ্ছে এটা হচ্ছে একটা বাইং জোন, এটা হচ্ছে তেত্রিশশো পঁচিশ আর হচ্ছে যে তেত্রিশশো তেত্রিশশো একুশ, এখানে চব্বিশ পিপসের ইয়ার। তো আমরা যদি হচ্ছে একটু বাইং জোনগুলো দেখি তাহলে হচ্ছে যে এখানে হচ্ছে যে তেত্রিশশো পঁচিশ আর হচ্ছে যে তেত্রিশশো একুশ। তো এখানে প্রায় হচ্ছে যে আপনার চল্লিশ পিপসের একটা জোন। আর নিচের যে জোনটা আছে এটা যদি আমরা একটু দেখি তাহলে হচ্ছে যে তেত্রিশশো পনেরো আর হচ্ছে যে তেত্রিশশো এগারো। তো এখানেও মোটামুটি ভাবে একটা চল্লিশ পিপসের বাইং জোন। তো আপনারা যারা হচ্ছে যে এন্ট্রি করবেন তারা হচ্ছে যে যেভাবে করতে পারেন, সেক্ষেত্রে মার্কেট যদি হচ্ছে যে এই জোনে গিয়ে হিট করে তাহলে এখান থেকে আপনারা সেলের জন্য ফোকাস করতে পারেন। লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে মূলত এই জোনটা। আর যদি হচ্ছে মার্কেট কোনো কারণে সরাসরি যদি মার্কেট এই লেভেলে ড্রপ করে তাহলে হচ্ছে আপনি এই জোন থেকে হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করতে পারেন। আর যদি হচ্ছে যে এই জোনটা এসে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে এই জোন থেকে হচ্ছে বাইয়ের জন্য প্ল্যান করতে পারেন। দেন মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে এই জোনে গিয়ে হিট করে তাহলে আপনি এখান থেকে হচ্ছে সেলের জন্য প্ল্যান করবেন। যদি মার্কেট এই লেভেলটারে ব্রেক করে উপরে চলে যায়, উপরের লেভেলে চলে যায়, তাহলে হচ্ছে উপরের লেভেল থেকে হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করবেন। তো আজকের জন্য হচ্ছে যে এই জোনগুলো হচ্ছে যে খুবই স্ট্রং। তো আপনারা যারা হচ্ছে যে এন্ট্রি করবেন তারা অবশ্যই হচ্ছে যে এই জোনগুলোর ভিতর থেকে হচ্ছে যে এন্ট্রি করার ট্রাই করবেন। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের technical analysis. তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত যে আজকের দিনে আপনি বুলিশ আপনি বাই করবেন নাকি হচ্ছে সেল করবেন। আর আপনি আমার আপনি চাইলে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।